বহুত আছে, এখন দিয়ে সময় পাওয়া যাবে না।
পাতলা, সেটা আবার নামাইতে তো টাইম লাগবে।
হ্যাঁ, সো যাও গা।
দেখতে দেখতে পুরো 3টা সপ্তাহ প্রায় শেষ হয়ে গেল। আর এই 3 সপ্তাহ ধরেই কিন্তু আমাদের বাসার কাজ টুকটুক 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 করে শেষ হয়ে এসেছে। আজকে আমাদের কার্পেট সেটিংয়ের লোক আসার কথা আছে, এই জন্য সকালবেলা করে সেজার পাপা চলে যাচ্ছে ওই বাসায়, কারণ কার্পেট সেটিংয়ের জন্য লোক আসার আগেই নিজেদের কাউকে পৌঁছাতে হবে সেখানে। তো সেজার পাপা যেহেতু প্রতিবারই যাওয়ার সময় গাড়িতে করে এরকম কার্টুনে যতটুকু যা আটে নিয়ে যায়, এতে করে আমাদের কিছু কিছু ছোটোখাটো জিনিসও শিফট হয়ে যায়।
সামনের দিকে মনে হচ্ছে জায়গা থেকে গেল একটু।
তো যাওয়ার পরপরই সেজার পাপা প্রথমে রুমের সব কিছু যা ক্লিনিং দরকার, কারণ রঙের অনেক কিছু ফ্লোরে পড়েছিল, সেগুলো সব কিছু ক্লিন আপ করে ফেললো, একদম কার্পেটটা সেটিং করার জন্য সব কিছু রেডি করা।
পাশে।
এখন শুধু কার্পেটের লোকজন আসবে আর কার্পেটটা সেট করবে, তাহলে মোটামুটি কিন্তু আমরা আমাদের মেইন জিনিসপত্র শিফট করা শুরু করতে পারি। তো এর মধ্যে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বাংলাদেশে আমাদের যে বিজনেস পেজ রয়েছে london Deals, যেই পেজে কিন্তু আপনারা পুরো বাংলাদেশ থেকে অর্ডার করলেই 100% অথেন্টিক ইউকের প্রোডাক্টসগুলো বাংলাদেশে বসে পাবেন। যেহেতু এখন শীতকালে প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায় স্কিন, বডি শপের এই ফেস ওয়াশটা, অ্যালো সুদিং ফেস ওয়াশটা, এটা এত সুন্দর ক্রিমি টেক্সচারের একটা ফেস ওয়াশ, ড্রাই স্কিনের জন্য একদম বেস্ট একটা ফেস ওয়াশ। তবে অয়েলি স্কিনের জন্য কিন্তু এটা খুব একটা সুইটেবল না, যাদের ড্রাই স্কিন তারা নিয়ে নিতে পারেন। সেই সাথে আপনারা আরও পাচ্ছেন বডি শপের এডুলুইসের যে ক্রিমটা, সেটা, এটা তো মাঝে মাঝেই আমাদের ওখানে স্টক আউট হয়ে যায়, আবার UK থেকে আমার পাঠাতে হয়, রিস্টক করতে হয়। আর এখন কিন্তু বডি শপের এডুলুইস যেই সিরামটা, সেটাও অ্যাভেলেবেল রয়েছে। 50 ml এরটা কিন্তু এখন আমাদের পেজে পাবেন। 50 mlটা অবশ্য কিনলে একটু দামেও সাশ্রয়ী হয়। তো সবাই দ্রুত এগুলো একসাথে কিনে ফেলতে পারেন london Deals পেজ থেকে।
কার্পেটের লোক চলে আসছে, তারা মাপজোক নিয়ে গেল, এখন লাগাবে। শুধুমাত্র স্টেয়ার্স আর ল্যান্ডিং, এই দুই জায়গায় আমার নতুন ইয়ে যাবে আন্ডারলে। আর এই রুমটার এইখানটাতে একটু সমস্যা ছিল, একটা পার্ট, তিন পার্ট, তার ভিতরে এক পার্টে একটু সমস্যা ছিল, সেই এক পার্টে আন্ডারলে যাবে। তো আন্ডারলেটা আগে ফিট করবে।
আমাদের কার্পেট সেটিংয়ে আবার একটা ইতিহাস, নর্মালি হচ্ছে কার্পেট সেটিং 1, 2, 3 দিনের মধ্যেই কিন্তু করে দিয়ে যায়, বাট আমাদেরটা যেদিন আমরা অর্ডার করেছি তারপর থেকে প্রায় ১.৫ সপ্তাহ মতো সময় নিয়েছেন তারা, শুধুমাত্র একটা কারণে যে দোকানে এত শত শত কার্পেট থাকতে আমরা এমন একটা কার্পেট সবাই মিলে পছন্দ করেছি যেটা কিনা ওনাদের স্টকে ingland এই নেই, এটা বেলজিয়াম থেকে আসবে। তো আমরা এটা জেনে শুনে অর্ডার করেছিলাম যে কার্পেটটা আমাদের আসলে অনেক পছন্দ হয়েছে, বিদেশ থেকে কার্পেটটা আসছে বলে কথা। অবশ্য আমরা যখন পছন্দ করি তখন জানতাম না, বাট অর্ডার যখন করতে যাই তখন তারা বলে যে আপনারা যেটা পছন্দ করেছেন এটা কিন্তু একটু সময় লাগবে, কারণ এটা আসবে বিদেশ থেকে। যাই হোক, আসলে পছন্দ তো আপেক্ষিক ব্যাপার, এক একজনের পছন্দ এক এক রকম। আমাদের এই কার্পেটটা কিন্তু ব্রাউনিশ বা গ্রে টাইপের কালার মনে হচ্ছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু হালকা একটু পার্পলিশ টোন আছে। আমি জানি না কেন এটার বাস্তবে যে কালার চোখে লাগছে ক্যামেরাতে ডিফারেন্ট লাগছে। আমি নিজেই যখন বাস্তবে দেখছি তখন একরকম, ভিডিওটা দেখার পরে মোবাইল থেকে দেখতে গেলে আরেক রকম লাগছে। তো যাই হোক, কার্পেটটা কিন্তু আসলেও অনেক সুন্দর এবং যতটা ডার্ক মনে হচ্ছে কার্পেটটা কিন্তু বাস্তবে একটু হালকা টোনের। কার্পেটটা আমার থেকেও বেশি পছন্দ করেছে হচ্ছে অনিক, সিথি, সেজার পাপা সবাই। মানে জনগণের ভোট নিয়ে এই কার্পেটটা কেনা হয়েছে এবং সেটিং করার পরে কার্পেটটা এত সুন্দর, মানে অনেক বেশি মোটা এবং পা দেওয়ার পরে মনে হচ্ছে এত সুন্দর ফ্লাফি। তো আসলে নিজেদের বাসা বলে কথা, এখন কার্পেটগুলো লাগানো হয়ে গেছে, কষ্ট করে হলেও একটু দাম দিয়ে হলেও পছন্দের জিনিসটা নেওয়াটাই ভালো। তো আমরা চেষ্টা করেছি সাধ্যের মধ্যে সবটুকু সুখ। আর এই কার্পেটটা লাগানোর সময় ওনারা বলে গিয়েছিলেন যেন 24 আওয়ার্স আমরা এটাতে ভ্যাকুয়াম মেশিন দিয়ে ক্লিন না করি, যেহেতু কার্পেট সেটিংয়ে অনেক ধরনের আঠা, পিন এই জাতীয় জিনিস ওনারা ইউজ করেন, তো ওটা হয়তো বা সেটিংয়ের কোনো একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, এজন্য আমাদেরকে ওনারা বলেছিলেন এখন উপরের যে ময়লা, ডাস্ট এগুলো পরিষ্কার করতে হলে যেন আমরা ব্রাশ দিয়ে করি, বাট হুবার বা ভ্যাকুয়াম মেশিন দিয়ে না করি। তো এভাবে তো আসলে 24 ঘন্টা রেখে দেওয়া সম্ভব না। কালকে থেকে যেহেতু আমাদের কিচেনের কাজটা শেষ হলেই মালপত্র শিফটিং করা শুরু করব, এর জন্য রাত্রেবেলা আমি কষ্ট করে হলেও ডাস্টার বা যে কোনো একটা ব্রাশ দিয়ে ক্লিন করার চেষ্টা করছি। তো এগুলো ক্লিন করা হয়ে গেলে তারপরে কার্পেটটা আসলে দেখতে আরও ভালো লাগবে। কার্পেট সেটিংয়ের পরে এত বেশি মেসি হয়েছিল, আর এই জিনিসগুলো ওনারা ক্লিন করেন না, এগুলো নিজেদেরকে আসলে করতে হবে। তারপরও মনের মধ্যে কিন্তু আমার অনেক শান্তি শান্তি লাগছিল যে বাসার কাজ এখন মোটামুটি শেষই হয়ে এসেছে। আপনাদের কাছে কেমন লাগলো এই কার্পেট সেটিংয়ের পরে বলেন তো, কমেন্ট করে জানাবেন প্লিজ।
ওই ওই মেয়েটা এত বছর থাকতো কি পোস্তা আমার কার্পেটে।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ,
এখন নিজের বাড়িতে থাকবে, নিজের বাড়িতে। জাম্প জাম্প, এই আবার জাম্প। এই কদিন যে রঙের কাজ করলাম, এর ভিতরে তো মানে পুরো বিধ্বস্ত অবস্থা। আমি এই অবস্থায় এসেও গেছি, বিএনকিউতেও গেছি, সবাই এই অবস্থায় যায়।
ওখানে সবাই এই অবস্থায় যায়।
তো এটা আমার রুম। আমি আছি আর আছে এই রুমে থাকবো।
এই ময়লা ওঠো।
আর
দেখো
কি
খালি পায়ে না হাঁটিতে, জুতা পায়ে হাঁটিতে এই কার্পেটের মজা বুঝতে পারলো না তো।
তাই?
হ্যাঁ, খালি পায়ে হাঁটো।
তাই তো মোজা খুলে হাঁটি তাহলে।
ওই ওই ওই
হ্যাঁ,
হ্যাঁ, খুলে খুলে আমিও করবো।
আরে তাই তো, এই কার্পেটে তো খালি পায়ে হেঁটে মজা।
আমি বলতেছি কি, তুমি যে ওখানে বলতেছো আন্ডারলে সহ কার্পেট সহ এই পরিমাণ
হ্যাঁ
Oh my God, it seems so good.
মোটা হয়েছে,
হ্যাঁ, হাজার হলো আমার জান, কি জানি কোথায় থেকে অর্ডার করছে এই কার্পেট ভুলে গেলাম।
কি জানি বলছিল Belgium.
Belgium, Belgium, Belgium.
রাখো রাখো রাখো।
Hi hi, ছি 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 ছি, ধরে না, ছি ধরে না বেবি। এ আসলেও তো কার্পেটটা অনেক মোটা আর খুব সুন্দর, মানে পা দিলে খুব সুন্দর ইয়ে লাগতেছে।
আরে এরকম মনে হচ্ছে তোমার ক্লিন করো না, এই জন্য clean করলে তারপরে।
Badele is like feels like the carpet is going down. Oh my God, it feels so.
হ্যাঁ বাবা, এখনো ডাস্ট এখানে। ডাস্ট বলতে এই যে হুল হুল ইয়ে আছে, এগুলো ক্লিন করি তারপরে তোমরা এর মধ্যে বসো, এখনই করো না। এখন ভ্যাকুয়াম দিতে ওরা মানা করছে, কারণ এই যে নিচে হলো আঠা টাঠা দিয়ে ওরা সেট করছে, তো 24 ঘন্টা পরে ভ্যাকুয়াম দিতে বলছে।
So that means the whole day. Oh my God.
এই দেখো, এটা মামি পাপার রুম,
অনেক মেসি।
সব ঠিক করে ফেলবো এখন ইনশাল্লাহ। পাপা পা দিয়ে কেমন ফিল হচ্ছে?
কালকে থেকে আমরা এই অনেক ভালো, বাট আমি এখনো আমার বেয়ারফুট করি না, আমি বেয়ারফুট চুজ করবো।
হ্যাঁ করো, বাট তার আগে বলো তুমি অড সক্স ডে নাকি তোমার আজকে দুই পায়ে দুই রকম সক্স? হ্যাঁ
হ্যাঁ, because আমি সেম সক্স পরছি না আমার এটা।
এই শেষের পাপা, এ তো পা দিয়ে সত্যিই খুব মজা। হ্যাঁ,
আচ্ছা, আমি এখন আমার করবো।
একটা কথা কি জানেন, আপনাদের ভাইয়া না অনেক বেশি এক্সাইটেড আমাদের বাসার সব কিছু নিয়ে। আসলে বিষয়টা মোটেও এমন না যে আমরা যেটা করছি সেটাই সব থেকে ভালো, সব থেকে বেস্ট। ভালোর উপরে ভালো আছে, কিন্তু আমাদের বিষয়টা কি, আমাদের সাধ্যের মধ্যে সবটুকু সুখ। ওই যে বললাম, তিল তিল করে জমানো সব কিছু নিজের হাতে করা, নিজের হাতে গোছানো, এটার মধ্যে সুখটাই অন্যরকম, আর ভালো লাগাটাও এই জন্যই হয়তো একটু বেশি। আমার মনে হয় অনেকেই আপনারা নিজেদের সাথে এই জিনিসটা রিলেট করতে পারবেন। তো যাই হোক, পুরো কার্পেটের সব কিছু আমি নিজে হাতে ডাস্টিং করে দিচ্ছি, ব্রাশ দিয়ে যতটুকু হয় আর কি। আজকে তো আর ভ্যাকুয়াম করতে পারবো না, ইনশাল্লাহ কালকে মানে 24 ঘন্টা পরে এটা ভ্যাকুয়াম মেশিন দিয়ে যখন ক্লিন করব আরও বেশি ক্লিন হয়ে যাবে। আর সেজা সিয়ারা এবং ওর বাবা তো খুব এক্সাইটেড নতুন কার্পেটের উপরে। আমাদের ভাড়া বাসায় মানে পুরাতন যে কার্পেট ছিল, কার্পেটটা অনেক নোংরা ছিল, অনেক পুরনো ছিল। তো মেয়েরা ওর মধ্যে খেলাধুলা করতো, শুতো, কিন্তু আসলে বাড়িওয়ালা তো সেটা চেঞ্জ করে দিত না। সেজার পাপার সবসময়ের জন্য একটা আফসোস ছিল যে কখনো নিজের বাসা হলে মেয়েদের জন্য একটা ভালো সুন্দর দেখে কার্পেট করব, যেটাতে আমার মেয়েরা আরাম করে খেলাধুলা করতে পারবে, ঘুরে বেড়াতে পারবে। এবং আলহামদুলিল্লাহ সেই ইচ্ছেটাও আল্লাহ পূরণ করেছে। সকল প্রশংসা আল্লাহর জন্য।